আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব বেশ কিছু প্রশ্ন নিয়ে। আপনারা গতকাল বদলি নিয়ে যে লাইভ ভিডিওটি করেছিলাম, যে আপডেটটি দিয়েছিলাম, ভিডিওতে অসংখ্য সম্মানিত শিক্ষক মহোদয়, শিক্ষিকা মহোদয়গণ প্রশ্ন করেছেন, যেখান থেকে বাছাই করে কয়েকটি প্রশ্নের উত্তর দিচ্ছি এবং এই প্রশ্নের মাধ্যমে আপনারা অনেকেই আপনাদের প্রশ্ন না করা উত্তরটা পেয়ে যাবেন। অর্থাৎ অনেকেই প্রশ্ন করেছেন, তাদের সবার নামটা উল্লেখ করা সম্ভব, কিংবা এরপরে অনেকে প্রশ্ন করে চলেছেন, আর সবার প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। তো প্রথম প্রশ্নটি করেছেন মোহাম্মদ মুক্তার নামে এক ভাই। তিনি প্রশ্ন করেছেন যে একই সাবজেক্টে দুজন যদি আবেদন করে সেক্ষেত্রে আবেদন করার সুযোগ পাবে কি না বদলির জন্য। তো দেখুন, আমরা গত ভিডিওতে এই বিষয় নিয়ে একটু কথা বলার চেষ্টা করেছিলাম। যদি প্রতিষ্ঠান প্রধানের উপরে এটা দায়িত্ব দেওয়া হয় যে তিনি কোন কোন শিক্ষককে বদলি দেবেন, তবে সেক্ষেত্রে কিন্তু বড় একটা ফ্যাক্টর কাজ করবে, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানের অনুমতি সাপেক্ষে কাজটি করতে হবে। যদি এমনটা হয় সেক্ষেত্রে দেখা যাবে যে একই সাবজেক্ট থেকে দুজনকে যদি বদলির সুযোগ দেওয়া হয়, ওই প্রতিষ্ঠানের উপরে কিছুটা চাপ সৃষ্টি হবে, কেননা তারা এক সাবজেক্টে দুজন শিক্ষক ছেড়ে দেন, ক্লাসগুলো নিয়ে খুব ঝামেলা হবে, পাঠদান কিছুটা ব্যাহত হবে। সেক্ষেত্রে হয়তো বা দেখা যাবে যে এক সাবজেক্ট থেকে একই প্রতিষ্ঠান থেকে দুজনকে বদলি করাটা শুরুতে সম্ভব হবে না, পর্যায়ক্রমে হবে। তবে যদি বদলি প্রক্রিয়াটি পুরোপুরি সরকারিকরণের মতো এসে যায়, আপনারা জানেন যে সরকারি প্রতিষ্ঠানগুলোতে যেভাবে বদলি করা হয়, উত্তর সরাসরি যাদেরকে বদলি করবে তাদের নামে চিঠি ইস্যু করে থাকে, তাদেরকে নক দেয় এবং এটি কিন্তু অনলাইনেও প্রকাশ করে থাকে যে আপনাদের বদলি করা হলো, আপনারা এত তারিখের মধ্যে আপনাদের নির্ধারিত যে প্রতিষ্ঠানে বদলি করেছে সেখানে যোগদান করবেন। তো এরকম করলেই মাত্র ঝামেলাটা কিছুটা কমবে। আর প্রধানকে যদি এখানে দায়িত্ব দেওয়া দেওয়া হয় তাহলে কিছুটা ঝামেলার মুখোমুখি হতে হবে। তো আমরা আশা করছি শুরুতেই এই সুযোগটা হয়তো বা থাকবে না। তবে বদলি নীতিমালা প্রকাশ পেলে সেখানে কি কি পয়েন্টস তারা সংযুক্ত বিযুক্ত করবে সেটি স্পষ্টভাবে বলা সম্ভব হবে।
এন জে নূর নামে এক ভাই, তার সাথে সোনালী মাহবুব এবং সোহেল ইসলাম নামে আরো দুইজন বোন, তিনজন একই প্রশ্ন করেছেন যে আঠারোতম কি, অর্থাৎ এবার যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে job পেয়েছে তারা আবেদন করতে পারবে কিনা। দেখুন, এর আগে আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এনটিআরসি এর হাতে যে বদলি সিস্টেমটি দেওয়া হয়েছে তারা কিন্তু তিনটি শর্ত আরোপ করেছিলেন সেখানে, যে জ্যেষ্ঠতা অর্থাৎ কমপক্ষে দুই বছর চাকরির মেয়াদ হতে হবে, দূরত্ব এবং নারী প্রার্থী, এই তিনটি বিষয় এখানে প্রাধান্য ছিল। তো নতুন করে যখন বদলি নীতিমালা আবার আসবে সেই ক্ষেত্রে আরো কোনো কিছু যোগ বা বিয়োগ করা হবে কিনা সেটি কিন্তু সময় বলে দেবে, এই মুহূর্তে সেটি বলা সম্ভব না। তবে যদি দুই বছরের মেয়াদটি না থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে আমরা ধারণা করছি দুই বছর চাকরির মেয়াদটা শেষ পর্যন্ত বহাল থাকার সম্ভাবনাই বেশি আছে। মোহাম্মদ জাকির জাকারিয়া নামে এক ভাই প্রশ্ন করেছেন, পে স্কেল দিলে পূর্বের ইনক্রিমেন্ট কি যুক্ত হবে? ভাই যুক্ত হবে, কোনো সমস্যা নেই। শরীফুল ইসলাম ভাই প্রশ্ন করলেন যে যোগদান থেকে কি দশম গ্রেড হবে, নতুন এমপি নীতিমালা কত সালে হতে পারে? দেখুন, এর আগে নীতিমালা এসেছিল দু হাজার একুশ, যেটা বর্তমানে চলমান। তার আগে দু হাজার তেরো সালে নীতিমালা হয়েছিল, দশ সালে। কয়েক বছর পর পর নীতিমালা হয়ে থাকে। আর আপনি দশম গ্রেড বলতে আপনি বিএড বিহীন দশম গ্রেডের কথা বলছেন সম্ভবত। আচ্ছা, এটা নিয়ে আমাদের আগামীকাল একটা ভিডিও আসবে ইনশাল্লাহ, বিস্তারিত আলোচনা পাবেন সেখানে। ফাইমা আক্তার বোন, আপনি সেম প্রশ্ন করেছেন যে এমপি শিক্ষকদের কি দশম এগারো গ্রেড বাদ দিয়ে দশম গ্রেড হবে? আচ্ছা, দশম এগারো এগারো গ্রেড কথা বলছেন, আগামীকালের আমাদের আপডেট ভিডিওটা দেখুন, সেখানে বিস্তারিত আলোচনা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আহ মামুনুর রশিদ নামে এক ভাই প্রশ্ন করেছেন যে এই বদলির মধ্যে কি পারস্পরিক বদলি অন্তর্ভুক্ত হবে? ভাই যদি পারস্পরিক বদলি তারা করে তো অবশ্যই একটার মধ্যে অন্তর্ভুক্ত হবে, আলাদা কোনো কিছু করবে না। আচ্ছা, শাহজাহান মিয়া, কায়সার আহমেদ এবং জহিরুল ইসলাম নামে তিনজন ভাই প্রায় একই প্রশ্ন করেছেন যে নিজ থানায় কি বদলি হওয়া যাবে? দেখুন, এর আগে যে বদলি নীতিমালা প্রকাশ করা হয় গত বছর ডিসেম্বর মাসে, সেইখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছিল যে শূন্য থাকা থাকা সাপেক্ষে নিজ থানায় নিজ জেলায় বদলি হতে পারবে, এবং যদি দেখা যায় যে নিজ থানায় পদ নেই বা নিজ জেলায় পদ নেই, সেক্ষেত্রে নিজ এই বিভাগের মধ্যে যে কোনো জেলায় বদলি হতে পারবে। এখানে আরো বলা হয়েছিল যে ধরেন এক থানাতে কয়েকজন প্রার্থী তারা বদলির জন্য আবেদন করেছেন, এখানে আসলে কাকে প্রাধান্য দেওয়া হবে যদি যদি একই সাবজেক্ট হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে কেন্দ্র থেকে প্রতিষ্ঠানের দূরত্ব যার বেশি হবে সেটা সেটা তাকে প্রাধান্য দেওয়া হবে। আচ্ছা, নজরুল ইসলাম নামে এক ভাই প্রশ্ন করলেন যে পে স্কেলে ইনক্রিমেন্ট যুক্ত হবে? ভাই হান্ড্রেড পার্সেন্ট টেনশন করার কোনো কিছু নেই। এমডি সুমন সরকার ভাই বললেন যে বদলির কি খবর? ভাই বদলি নিয়ে গতকাল একটা আপডেট দিয়েছি, আজকে আহ সেখানে আরো কিছু সম্পূরক প্রশ্নের উত্তর দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন।
আচ্ছা, তো এখন এই যে তিনটি চয়েসের কথা বলা হয়েছে, যে আপনার যখন তিনটি চয়েস দেবেন, আপনি নিজ থানাতে আপনার ফাঁকা আছে একটা বা পাশের থানা দুটো আছে, আপনি সর্বোচ্চ তিনটি প্রতিষ্ঠানে চয়েস দিতে পারবেন এবং তিনটিতে দিতে হবে এমন কোনো কথা নেই। আপনি চাইলে একটি প্রতিষ্ঠানে চয়েস দিতে পারেন এবং চূড়ান্ত করবে কিন্তু কর্তৃপক্ষ, ঠিক আছে। যাই হোক, আব্দুল হক নামে এক ভাই প্রশ্ন করেছেন যে সহকারী অধ্যাপক কি প্রভাষক পদে বদলির জন্য আবেদন করতে পারবে? তো দেখুন ভাই, এক্ষেত্রে আমরা যে বিষয়টি বলবো, সহকারী অধ্যাপক এই পদটি ষষ্ঠ গ্রেড এবং প্রভাষক পদটি হচ্ছে নবম গ্রেড, সুতরাং বদলি হবে সমপদ সম স্কেলে। যদি সহকারী অধ্যাপক পদ থেকেই কেউ বদলি হয়ে যান বা ওই পদ শূন্য থাকে, সেক্ষেত্রে আপনি সেই পদে বদলির জন্য সুযোগ পাবেন। অর্থাৎ সমপদ এবং সম স্কেলে, আপনার পদটিও সমান না, স্কেলটিও সমান না, সুতরাং সমপদ সম স্কেলে পাবেন। আচ্ছা, রাসেল পালন ভাই বললেন যে কবে নাগাদ হতে পারে বদলি। দেখুন, গত বছরে যে প্রজ্ঞাপন ছিল সে অনুযায়ী কিন্তু এবছর অক্টোবর মাসে তারা অনলাইনে আবেদন দেওয়ার কথা ছিল, নভেম্বরে বাছাই এবং ডিসেম্বরে যোগদান করার কথা ছিল আর কি, গত বছরের পরিপত্র অনুযায়ী। কিন্তু সফটওয়্যার জটিলতার কারণে বা সফটওয়্যার তৈরি হওয়ার না হওয়ার কারণে, কিংবা একটি সফটওয়্যার তৈরি হয়েছিল সেটি নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা হওয়ার কারণে আবারও কিন্তু নতুন করে এটিও এর সাথে মাধ্যমিকের একটা চুক্তি হতে চলেছে মন্ত্রণালয়ের, যার মাধ্যমে কিন্তু এটি চলে আসবে। তবে ডিসেম্বর মাসে যে নতুন প্রতিষ্ঠানে যোগদানের ব্যাপারটা সেটা সম্ভবত কিছুটা পিছিয়ে যেতে পারে, কেননা আপনারা জানেন যে তার আগে একটা বিশেষ গণবিজ্ঞপ্তি আছে। তো আমাদের ধারণা মতে, যতটুকু ধারণা করছি যে তাতে বিশেষ গণবিজ্ঞপ্তিটি পূর্বে আসতে পারে এবং বদলিটি তারপরে। যাই হোক, সব মিলে কর্তার ইচ্ছা কর্ম, দেখা যাক কি হয়। ফারজানা আক্তার মুক্তা নামে একজন প্রশ্ন করেছেন যে তিনটি প্রতিষ্ঠান চয়েস না দিয়ে একটি প্রতিষ্ঠান চয়েস দেওয়া যাবে কিনা। হ্যাঁ, আপনি দিতে পারবেন, সর্বোচ্চ তিনটি, সর্বোচ্চ তিনটি প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন। আচ্ছা, নুরুল হুদা নামে এক ভাই প্রশ্ন করেছেন যে শূন্যপদ কিভাবে দেখা যাবে। ভাই, যেটি যখন এটি অনলাইনে ছেড়ে দেবে তখন দেখা যাবে, হুবহু গণবিজ্ঞপ্তির মতো। গণবিজ্ঞপ্তিতে যখন শূন্যপদের তালিকাটি প্রকাশ করা হয়, সেক্ষেত্রে কোন বিভাগে, কোন জেলায়, কোন থানায়, কোন সাবজেক্টে কটা করে পদ ফাঁকা আছে সব যেমন দেখা গিয়েছে, বদলির ক্ষেত্রেও হুবহু একই রকম পালন করা হবে। সিস্টেমটা এরকমই হবে যে আপনি অনলাইনে প্রবেশ করেই আপনি দেখতে পারবেন। আপনার সম্ভবত আপনাদের কোনো কোড বা এই জাতীয় কিছু একটা থাকবে বা বিষয়ের নাম থাকবে বা এরকম কিছু একটা থাকবে আর কি। এনটিএস এর মাধ্যমে যখন রোল রেজি নাম্বার দিয়ে লগ ইন করতে হয়েছে, এরকম হয়তো কিছু একটা আপনাদের দিতে পারে, সেক্ষেত্রে আপনারা এটা লগ ইন করে কিন্তু করতে পারেন, অথবা কর্তৃপক্ষ যে প্রসেস মেনটেন করবে সেটা দ্বারা ওটা হয়ে যাবে। আচ্ছা, সাবিদ মামুন নামে এক ভাই প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নটি লেখাপড়া ষষ্ঠ থেকে দশম শ্রেণী আরেকটি চ্যানেল থেকে করা হয়েছে। দুইজন একই প্রশ্ন করেছেন যে আমাদের কামিল মাদ্রাসায় তিন স্তর বিশিষ্ট, তাহলে এখন এই প্রতিষ্ঠান থেকে কতজন বদলি হতে পারবে? তো ভাই দেখুন, এক্ষেত্রে আমরা যেটা বলবো যে প্রতিষ্ঠানের ইন নাম্বার একটি, সুতরাং কাউন্ট করা হবে একটি, সুতরাং এখান থেকে দুইজন শিক্ষক বদলি হতে পারবে বলে আমরা বিশ্বাস করি। এর বাইরে কোনো সুযোগ তেমন একটা হবে না। যদি আমরা এনটিএস এর নিয়োগে দেখেছি যে একটি প্রতিষ্ঠানে যতগুলো শূন্য পদ ছিল সবগুলোতে অ্যাপ্লাই করতে হবে একই সাবজেক্টে। এখন মেবি এইখানে এটা মেনটেন করা হবে যে একটা প্রতিষ্ঠান থেকে দুইজন, ঠিক আছে। আচ্ছা, নজরুল ইসলাম ভাই বললেন যে সার্বজনীন বদলি হবে কিনা। ভাই বদলি সার্বজনীন হবে, সার্বজনীন হবে, কেননা এখানে যে মিউচুয়াল বদলি ব্যাপারটা কিছুটা কিছুটা জটিল আছে, জটিলতা সৃষ্টি করতে পারে, এজন্য সার্বজনীন বদলি হবে ইনশাল্লাহ। আচ্ছা, কাকুলি আক্তার নামে এক বোন প্রশ্ন করেছেন যে কত বছর চাকরি করার পরে বদলি হওয়া যাবে। দেখুন, গতবারে যে নীতিমালা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে যে নীতিমালা প্রকাশ হয়েছে বদলির জন্য, সেখানে কিন্তু বলা হয়েছে যে কমপক্ষে দু বছর চাকরি করতে হবে এবং তারপরে বদলির সুযোগ পাবেন। তবে আমরা এখন পর্যন্ত এটাকে চূড়ান্ত হিসেবে নিতে পারছি না। কি কারণে? যে বদলি যখন নীতিমালাটা স্পষ্টভাবে চলে আসবে, শূন্য পদের তালিকা চলে আসবে, বিজ্ঞপ্তিটি চলে আসবে, সেখানে কিন্তু তারা আরো কিছু শর্ত আরোপ করতে পারে কিংবা কিছু শর্ত তারা বাদ দিতে পারে। এই যে যুক্ত করা এবং বাদ দেওয়া, এটা নিয়ে যা দাঁড়াবে শেষ পর্যন্ত আহ সেটা বোঝা যাবে। আচ্ছা, রুবি নেসার ওয়ার্ল্ড নামে এক চ্যানেল থেকে প্রশ্ন করা হয়েছে যে আমাদের স্কুল থেকে বদলির কোনো আপডেট প্রধান শিক্ষক দেয়নি, এতে কি কোনো সমস্যা হবে? দেখুন বোন, বদলি নিয়ে স্কুল কলেজগুলোকে কিন্তু তারিখ দেওয়া হয়েছিল এবং এই এই রানিং মাসেও মাদ্রাসার প্রধানদেরকে কিন্তু চিঠি দেওয়া হয়েছে যে ষোলো অক্টোবরের মধ্যে, যেটি পার হয়ে গিয়েছে আজকে চব্বিশ তারিখ, আট দিন আগে পার হয়ে গিয়েছে, যেখানে বলা হয়েছিল ষোলো অক্টোবরের মধ্যে এই বদলির জন্য শূন্য পদের তালিকাটি পাঠাতে হবে, যেটি স্কুল কলেজে এর আগে দেওয়া হয়েছে। সুতরাং কোনো প্রধান যদি এই তালিকাটি না পাঠান, সেক্ষেত্রে তিনি তো বদলির জন্য শিক্ষক পাবেন না, এটা একটা বিষয়। আরেকটা বিষয়, নতুন করে আবারও সেই শূন্যপদের তালিকাটি চাওয়া হতে পারে। তো কিছু কিছু প্রধান এই কাজগুলো করে থাকেন, যেটা কিছুটা হলেও প্রার্থীদের জন্য ভোগান্তির সৃষ্টি করে। কেননা আমরা এর আগে দেখেছি যে এনটিআরসি এর মাধ্যমে যখন শিক্ষক নিয়োগের জন্য শূন্যপদের তালিকা আহ্বান করা হয়েছিল, সেখানেও অনেক প্রতিষ্ঠান প্রধান তারা তালিকা দেওয়া থেকে বিরত ছিলেন। তো এটা দ্বারা একটা পদে যদি তারা ব্লক করে রাখেন, তালিকা না দেন, তাহলে একজন প্রার্থীর জন্য এটা খুব খারাপ হয়ে গেল। তবে আমরা আশা করব যারা তালিকা দেননি তারা কিভাবে সেটি দেওয়া যেতে পারে কর্তৃপক্ষের সাথে কথা বলে ব্যবস্থা করতে পারেন, অথবা যদি কর্তৃপক্ষ নতুন করে আবারও সময় বেঁধে দেয় তালিকা নেওয়ার জন্য, সেক্ষেত্রে যারা বদলি হতে ইচ্ছুক, আপনাদের এলাকায় আপনাদের আশেপাশে যদি প্রতিষ্ঠান এরকম দেখেন সেখানে এই অবস্থা আছে, আপনারা প্রতিষ্ঠান প্রধানকে একটু সতর্ক করে দেবেন, একটু করে তাদেরকে আপডেট দেবেন এবং অনুনয় বিনয় করবেন যাতে করে তারা এই শূন্য পদের তালিকাগুলো দিয়ে দেয়, যাতে করে একজন করে প্রার্থী নিজ এলাকায় আসতে পারেন। মূলত বদলির দাবিটা জোরালো হয়েছে যারা দূরে job করেন, নিজ জেলার বাইরে, নিজ বিভাগের বাইরে, এবং কি মাঝে কয়েকটা বিভাগ বাদ দিয়ে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আপনার এরকম যারা দূরে দূরে আছেন, তো আসলে মূল বদলিটা তাদের জন্য প্রয়োজন, তাদের জন্য জরুরি। তো এই জন্য তারা যেহেতু নিকটে যাতে আসতে পারে, এই জন্য সবাইকে নিজ নিজ জায়গা থেকে প্রচেষ্টা চালানো উচিত এবং প্রতিষ্ঠান প্রধানদেরকে অবশ্যই কিছুটা হলেও আন্তরিক হওয়া দরকার এইসব প্রার্থীদের জন্য যারা দূরে গিয়ে ভোগান্তির শিকার অবস্থায় আছেন। আচ্ছা, রেহেনা আক্তার নামে এক বোন বললেন যে জুনিয়র স্কুল থেকে মাধ্যমিক বিদ্যালয়ে বদলি হওয়া যাবে কি? সমপদ সমস্কেলে বদলি হতে পারবেন আপু, কোনো সমস্যা নেই। আচ্ছা, আব্দুল কুদ্দুস নামে এক ভাই প্রশ্ন করেছেন যে সহপ্রধান শিক্ষক কি বদলি হতে পারবে? দেখুন ভাই, আমরা এটা আগেও বললাম যে বদলি সিস্টেমটা যখন চালু হয়ে যাবে, এটা কিন্তু সরকারির মতো একসময় হয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি, যেখানে শুধু সহপ্রধান না, একসময় প্রধান শিক্ষকও বদলি হবেন, সেই সুযোগটাও চলে আসবে বা সেই সিস্টেমও একসময় চলে আসবে। আগে তো চালু হতে দেন, চালু হয়ে গেলে সবগুলো বিষয় তখন মেনটেন হয়ে যাবে। তখন দেখা যাবে হয়তো বা দু বছর তিন বছর পর পর অটো বদলি হয়ে যাবে, সরকারিটা যেমন হয় তিন বছর হলেই আপনাকে বদলি করে আরেক জেলায় আরেক জায়গায় পাঠিয়ে দিচ্ছে, এরকম যদি হয় সেক্ষেত্রে শিক্ষা ব্যবস্থাটা আমূল পরিবর্তন হবে এবং একটা গতি আসবে বলে আমরা বিশ্বাস করি। আর সুমন আহমেদ নামে এক ভাই প্রশ্ন করেছেন যে প্রতিষ্ঠান প্রধান অনুমতি না দিলে বদলি নিতে পারবো কিনা। ভাই, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আপনি। এখন এই জায়গায় প্রতিষ্ঠান প্রধান একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করবে। ওই যে আমরা আগে বললাম যদি একই প্রতিষ্ঠান থেকে একই সাবজেক্টে দুইজন হয়, তো একই সাবজেক্টে দুইজন হলে তখন ঝামেলা হবে, সেক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কিছুটা নারাজ হতে পারেন। কিন্তু প্রতিষ্ঠান প্রধানের হাতে যদি এরকম কিছু দেওয়া হয় যে হ্যাঁ তাকে কনসার্ন করেই বদলিটা হতে হবে, তাহলে হয়তো বা কিছুটা ঝামেলার মুখোমুখি পড়ে যাবেন বদলি প্রত্যাশীরা। সেক্ষেত্রে এখন যেহেতু অনলাইনে সবকিছু আবেদন করা হবে, আর প্রার্থী যখন বদলি হয়ে যাবে হয়তো বা করার কিছু থাকবে না প্রধানের, আর প্রধানের যদি কিছু করার থাকে সেক্ষেত্রে ঝামেলার মুখোমুখি পড়ে যাবেন। যাই হোক, সব মিলে আমরা যখন বদলি প্রজ্ঞাপনটি আসবে এরপরে আমরা বুঝতে পারবো যে আসলে কি কি যোগ বিয়োগ করা হলো, কোনটা শিক্ষকের জন্য ভালো হলো কিংবা কোনটা কিছুটা হলেও ব্যতিক্রম হয়ে যাচ্ছে, সবগুলো বিষয় বোঝা যাবে। তো আপাতত এটুকুই। আপনাদের আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, আমরা সেটা অবশ্য টেক্সটে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।